আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরব আমিরাত তথা দুবাই ভিসা নিয়ে রয়েছে আজকে একটা বিশাল আপডেট। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাঝে সম্পূর্ণ বিস্তারিত বলা হবে আরব আমিরাতে কী কী ভিসা চালু হচ্ছে এবং কোন ভিসায় আপনারা আসতে পারবেন, রমজানের ভিতরে কোন ভিসা পাবেন, সব কিছু বিস্তারিত বলা হবে এখানে। তো ভিডিওটি স্কিপ না করে বা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় নোটিফিকেশন আপডেট চলে আসে। তো তার আগে সবাইকে আরেকবার রমজান মোবারক। আপনারা ইতিমধ্যেই অনেক ধরনের নিউজ দেখে ফেলছেন আরব আমিরাতের ভিসা নিয়ে, দুবাই ভিসা নিয়ে, এবং অনেকে বিরক্ত প্রকাশ করেছেন। আমি দেখতে পাচ্ছি যে আপনারা অনেকেই কমেন্টে বলতেছেন যে আরব আমিরাতের ভিসা নিয়ে প্রতিদিন একই ধরনের কথা বা একই ধরনের আপডেট আসতেছে বা একই ধরনের নিউজ আসতেছে। তো এটা নিয়ে আপনারা অনেকে বিরক্ত প্রকাশ করছেন। তো দেখুন, আপনাদের বিরক্তি আমি বুঝি, আমাদের নিজেদেরও বিরক্ত লাগতেছে এসব বিষয় নিয়ে কথা বলতে, কিন্তু কিছুই করার নাই, যেটা বাস্তব সেটাই বলতে হবে। আর এখন আপনাদের যদি আমি বলি, যদি আপনারা বিরক্ত না হতে চান, যদি বলি যে আরব আমিরাতের ভিসা চালু হবে না, তাহলে নিশ্চয়ই এটা আপনাদের জন্য ভালো নিউজ হবে না এবং আপনারা অস্বস্তি বোধ করবেন। তো বিরক্ত হলেও সঠিকটা শোনার অভ্যাস করুন। প্রথমেই আমি আপনাদেরকে বলবো, আমি দেখুন এখানে কোনো ফাউল নিউজ বা মিথ্যা তথ্য ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি না, যেটা সঠিক সেটাই বলবো এবং যেটা আপনাদের প্রয়োজনে আসে, যেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেই নিউজটাই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সব কিছুই বাদ দেন, এখন আসি মূল কথায়। তো দেখুন, ভিসা চালু হবে এটা নিশ্চিত, প্রায় নিশ্চিত। কেন, কিভাবে সেটা বলি। আপনারা জানেন যে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে সরাসরি এটা নিয়ে বলা হয়েছে যে আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে। তো এটা তো আমাদের কথা নয় যে ভিসা চালু হবে। এখন কথা হচ্ছে চালু হবে, এটা আপনারা জানছেন, কবে চালু হবে সেটা বলবো আপনাদেরকে। তো কোন ভিসাগুলো প্রাধান্য দেওয়া হচ্ছে বা কোন ক্যাটাগরির ভিসাগুলো চালু হওয়ার সম্ভাবনা আছে সেটা আপনাদেরকে বলি। প্রথমেই এখানে বলা হচ্ছে আপনার ভিজিট ভিসা চালু হওয়ার সম্ভাবনাটা খুব বেশি, এরপরে ফ্যামিলি ভিসা, তারপরে রয়েছে আপনার যে লেবার ভিসাগুলো আছে এবং বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি যেগুলো আছে ফ্রি জোনের ভিসা এগুলো। আর তাছাড়া বর্তমানে কী কী ভিসা চালু আছে, বর্তমানে হাই প্রফেশনাল কিছু ভিসা চালু আছে, কিন্তু সবগুলো না। তারপরেও হাই প্রফেশনাল ভিসার ভিতরেও অনেকবার রিজেক্ট হচ্ছে, ভিসা অ্যাপ্রুভ হচ্ছে না। সো এটা সম্পূর্ণ নির্ভর করে সেই দেশের উপরেই।
এখন বাকিটা হচ্ছে যেসব ভিসা চালু হবে বলা হচ্ছে, এগুলো চালু হওয়ার আনুমানিক তারিখ বলা হচ্ছে রমজানের ভিতরে চালু হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো দেখা যাক পরবর্তী সময় পর্যন্ত কোনো আপডেট আসছে কিনা। তার আগ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, যখনই কোনো আপডেট আসবে আপনাদের কাছে পৌঁছে দিবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সবাইকে আসসালামু আলাইকুম, রমজান মুবারক। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।